আলাইকুম রহমতুল্লাহ। ট্রাফিকে দায়িত্বরত ছাত্রদেরকে আজকে দুর্যোগ কর্মকর্তা ইচ্ছামতো পিটিয়েছে। সে পিটানোর কোনো মা বাপ নেই। তাদেরকে এমন পিটান পিটিয়েছে, শুনলে অবাক হয়ে যাবেন যে দুর্যোগ কর্মকর্তা যে রিকশায় করে যাচ্ছিল, সেই রিক্সাওয়ালা আর ওই দুর্যোগ কর্মকর্তা রাস্তায় তো মাইর দিয়েছে, তার পাশাপাশি আবার তুলে নিয়ে যে মানে ভেতরে যেয়ে আবার রিক্সাওয়ালা আর দুর্যোগ কর্মকর্তা দুইজন ইচ্ছা মতো পিটিয়েছে। পরবর্তীতে দেখলাম দুর্যোগ কর্মকর্তার সেই অফিসে যে এই ছাত্ররা যারা ট্রাফিকের দায়িত্ব পেয়েছে বা ট্রাফিকের দায়িত্ব পালন করে, তারা সেখানে গিয়েছে, যে সেখানে অনেক পুলিশ, তারা বলছে ওনাকে হাতে হাত কড়া দিয়ে নিয়ে যেতে হবে এবং যে রিক্সাওয়ালা ওনার সাথে ছিল তাকেও পানিশমেন্ট বা শাস্তির আওতায় নিয়ে আসতে হবে, তার নামে মামলা করতে হবে। আরে ভাই, মারতে মারতে রিক্সাওয়ালাও মারতেছে, এদেরকে আগে একদিন পিটাইলো, নিজেদের মধ্যে মারামারি করলো, আজ আবার ইচ্ছা মতো পিটালো। এদেরকে কি ওরা মানুষ মনে করতেছে না? দুর্যোগ কর্মকর্তাও বলতে পারলি তুই আমার কিছু করে নিস, তোর কত ক্ষমতা আমি দেখতে চাই, ইত্যাদি ইত্যাদি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।